তো আমরা আজকে এসেছিলাম মেট্রো ফটোগ্রাফিতে। মেট্রো গলিতে ঢুকে সরাসরি সোজা রাস্তা দিয়ে এসে কিন্তু মেট্রো ফটোগ্রাফির ব্যানারটা দেখতে পাবে।
जाएगा।
তো চলে আসলাম সবার পরিচিত মেট্রো গলিতে ক্যামেরা কিনতে। আর ওয়েডিংয়ের সিজন এখন শুরু হচ্ছে, তো সেই হিসেবে কোন কোন ক্যামেরা নেওয়া উচিত সেটা আমি দাদার কাছে শুনে নেব।
अरे यार ये कुछ देख रहा है, क्या बोलते हैं इसको, टाटा स्टील का ऑफिस
तो आनंद भैया, क्या क्या कैमरा अच्छा होता है वेडिंग सीजन?
वही है, समझ ली, विक्टोरिया के आसपास।
मेरे पास देखिए भाईजान तमाम सारा ही मॉडल है, ठीक है। मिररलेस हो गया, फुल फ्रेम, बड़ा कैमरा चाहिए, छोटा में चाहिए, कॉम्पैक्ट में चाहिए, तो सारा मॉडल अवेलेबल है। जैसे वेडिंग के लिए हाँ,
अगर कोई बिगिनर्स शुरू करना चाहते हैं तो उसके लिए मिररलेस अच्छा होगा कि डी एस एल आर?
दोनों ही बेस्ट है।
अभी थोड़ा
आप मिररलेस
बाबू
लेट हो गया है
भी ले सकते हैं,
दोनों लेंस ले लीजिए थोड़ा, ठीक है।
ना, हो गया सात बज गया।
या फिर ऐसे घर वर में यूज़ करने के लिए शौक से तो फिर आप कैनन का
क्या दिए हैं अभी आप?
हाँ
फिफ्टीन हंड्रेड
चौबीस सत्तर।
बोल दो बेटा, क्या माल है?
डी वो सब भी यूज़ कर सकते हैं, थर्टीन
हाँ,
मैंने कल दिन भी कर रहा था,
भैया कुछ कैमरा
हंड्रेड डी भी।
मैंने कहा चलो आऊँगा
दिखाइए।
दोनों माल दोनों काट लीजिए, ठीक है।
सबको मिल
सट गया।
देखिए जैसा आपका छोटा से आपका इसका दिखाते हैं निकॉन का
छोटे से शुरू करते हैं।
हाँ, नहीं चलो ठीक है, मैं देखता हूँ इधर से ना, अभी मैं अभी देखता हूँ इधर से मार्केट से निकल
फोर थाउजेंड,
निकॉन का
के मैं कॉल।
कैनन का फोर थाউজেন্ড, ঠিক
আচ্ছা ক্যাননের ফোর থাউজেন্ড ডি, ঠিক আছে।
हाँ, अभी इसका आगे थोड़ा सा
তো এটা বিগিনারদের জন্য, ঘরে চালানোর জন্য বেস্ট হবে নাকি?
হ্যাঁ বেস্ট আছে। হ্যাঁ,
ঘরে চালানোর জন্য বেস্ট। এটা হচ্ছে একদম সিঙ্গেল স্ক্রিন, ঠিক আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে, জাস্ট আমি হাতে নিয়েছি, আর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ঠিক আছে, স্ক্র্যাচ কিন্তু সেরকম নেই।
हेलो।
बाईस का रेट
তো এটার প্রাইস কি আছে?
এটা প্রাইস হচ্ছে এইটিন থাউজেন্ড, আঠারো হাজার টাকা,
हाँ,
আঠেরো হাজার টাকা, মানে ক্রিয়েটিভ লেন্সের সাথেই।
কিটলের সঙ্গে
আচ্ছা, এটার সাথে কি ব্যাগ ট্যাগ থাকবে?
हम भी
ব্যাগ ব্যাগ সব থাকবে,
কি
तो काउंटर ही में रख लिया, अब क्या करें, दो
সব কিছু থাকবে।
মানে এখন যে ভুল ধারণা হচ্ছে সবার
पीस काउंटर ही में रख लिया।
কোথায়
যে প্রত্যেক ক্যামেরার সাথে নাকি
हम सोचा कि आपका और
যাচ্ছি
তোমরা
निकलेगा, ये निकल जाएगा तो
দেখি।
মেমোরি কার্ড
फिर आपसे पूछेंगे।
না ক্যামেরা, না না না, ক্যামেরার সঙ্গে camera, battery, charger, belt, bag, বাস, আর কিছু আছে।
দিচ্ছ, এটা কি ঠিক?
মেমোরি কার্ড আপনাকে আলাদাভাবে নিতে হবে। নতুনও ক্যামেরা আপনি কিনবেন তো ওর মধ্যে মেমোরি কার্ড পাবেন।
ঠিক, কারণ এর আগের দিন আমি এসেছিলাম, ওখানে অনেক অনেক ভিডিও দেখে আসে যে বলে যে এখানে মেমোরি কার্ড ফ্রি পাওয়া যায়, সেটা একদমই না।
ठीक है, आपका दो पीस का पैसा है, दो दो पीस है ना, थोड़ा सा ए, एक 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 दिन रुक जाइए, हम पेमेंट करवा।
মেমোরি কার্ড এখান থেকে পাবে না, কারণ সব যদি ফ্রি দিতে হয় তাহলে সবাই কিন্তু ভালো না, যে ফ্রি দেয় সবাই কিন্তু ভালো হয় না। কারণ দেখো, আমি ডাইরেক্ট কিন্তু মেট্রো গলিতে এসেছি, আমিও ভিডিও দেখে এসেছি,
हाँ
रिक्वायरमेंट पड़ती है वैसे नॉर्मली।
জেনে শুনে এসেছি, তারপর এখান থেকে কিন্তু আমি ক্যামেরা কিনেছি, ঠিক আছে। তো এর উপরে কি ক্যামেরা হতে পারে?
এর উপরে যদি চান তাহলে আপনি মিররলেস মধ্যে আপনার
हाँ,
और इसके साथ में आपको एडिशनल क्या देना है?
সিক্স থ্রি ডাবল জিরো
ठीक है, तो आपका हम भी भेज देंगे।
এটা তো সিনেম্যাটিকের জন্য একদম পারফেক্ট,
हम समझे कि आप एक तो आर एट मंगवाइएगा तो हम आर एट के
হ্যাঁ ভালো ক্যামেরা আছে,
इसके अंदर
चक्कर में हैं कि दे
ফোর কে,
या फिर स्पेयर बैटरी
देंगे।
ঠিক আছে, সিনেম্যাটিকের একদম ফোর কে কিট লেন্সের সাথে।
आ, आर एट बोले थे ना आप?
তো এটার প্রাইস কি হবে?
এটা প্রাইস পড়ছে thirty five thousand only.
Thirty five thousand. তো আমাদের সনি পেয়ে যাচ্ছ ফোর কেতে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সনি পেয়ে যাচ্ছ চারশো, ঠিক আছে।
हाँ, हम भी सोच रहे हैं उसी में एडजस्ट कर ले, हमारा भी तो दो दो तो माल
তো এটার সাথে কি কি পাওয়া যাবে? ব্যাগ,
হ্যাঁ এভরিথিং, শুধু মেমোরি কার্ড ছাড়া।
आ गया तो क्या करें।
মেমোরি কার্ড ছাড়া, ঠিক একদম।
হ্যাঁ
मेमोरी कार्ड कितने का
আচ্ছা, এবার ফটোগ্রাফির জন্য বেস্ট ক্যামেরা আমাদের জন্য ওয়েডিং
वो पूरा सील्ड ही है,
ফটোগ্রাফির জন্য
এ
वो खुला हुआ।
নিকনের ডি ছাপ্পান্নশো নিতে পারেন
ডি ছাপ্পান্ন, এটা বিগিনারদের জন্য
Are six
বিগিনার্সের জন্য। ওয়েডিংও ছোটো মোটো যদি টুকটাক কাজ করার জন্য এটাও বেস্ট আছে।
are six कितना?
আসবে। এই মেট্রো গলিতে, এই একদম মোড়ের মাথাতেই, ঠিক আছে, মোড়ের মাথাতেই মেট্রো গলির মেট্রো ফটোগ্রাফি আছে, আদান ভাই আছে। তো এখানটা এসে কিন্তু ডাইরেক্ট কথা বলে চেক করে, ঠিক আছে, সব কিছু চেক করে চালু করে ছবি তুলে সব কিছু শাটার কাউন্ট যদি দেখতে চাও সেক্ষেত্রে সম্ভব হলে দেখাবে, যদি আপনি রিকোয়েস্ট করেন তাহলে দেখাতে পারে,
भाई साढ़े उन्नीस ठीक है ना?
খাতা দিয়ে তো जाएगा।
বাকিটা তাদের সাথে কথা বলতে হবে। তো কন্ডিশন কিন্তু একদম নিউ কন্ডিশন আছে। যদি কেউ বলো যে রং করা থাকে তো এখানটায় একটু ঘষে দেখবে দাদাদের সামনে। তো সামনে এবার ওয়েডিং সিজন আসছে, যেহেতু এবার ডিএসএলআর দেখলাম কিছুটা, ডিএসএলআর অল অল মডেল পেয়ে যাবে, হ্যাঁ, Canon, Nikon, Sony, Fuji film, Fuji film আছে তো সবই পেয়ে যাবে, সবই পেয়ে যাবে।
ফুজি ফিল্মও পেয়ে যাবে।
এবার আমি মিররলেসে চলে যাচ্ছি, ক্যানন থেকে শুরু করছি। আচ্ছা, ক্যাননের এম ফিফটি সেটা যেটা সবাই চায় ভিডিওর জন্য, M fifty, M fifty two, ওটা অ্যাভেলেবেল হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এম ফিফটি মার্ক টু এটা আছে।
এম ফিফটি মার্ক এটা সিল প্যাক, open box, এটা কিন্তু এখান থেকে কিন্তু ওপেন বক্সে পেয়ে যাবে।
না, ওপেন বক্স।
আচ্ছা, ওপেন বক্স যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে নতুন কিনলে সেটা ভালো হবে নাকি ওপেন বক্স কিনলেও?
ওপেন বক্স কিনে নেবেন, কোনো অসুবিধা নেই, আপনার তো ওয়ারেন্টি দুটাই মধ্যে থাকবে।
আচ্ছা, মানে দোকান থেকে ওয়ারেন্টি কিন্তু দুই বছরের থাকছে, ঠিক আছে।
আর দেখুন কন্ডিশনটা দেখুন একবারে নিউ।
কন্ডিশন কিন্তু একদম লাজবাব, ঠিক আছে, কন্ডিশন কিন্তু লাজবাব, সিরিয়াল নাম্বার সহ সব কিছু দেখে নেবে এখানটায় এসে। তো এটা হচ্ছে Canon E O S M fifty mark two, ঠিক আছে। এটা একদম কিন্তু পারফেক্ট সিনেম্যাটিক ক্যামেরা, এটা দিয়ে আপনি কিন্তু ওয়েডিং এর সিনেম্যাটিকও করতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা, এম ফিফটি মার্ক টুটার দাম কত হচ্ছে?
এটা forty two thousand.
Open box forty two thousand. তারপরে আমি জেনে নেবো যে D J I R S four seal pack, ঠিক আছে, এটা একটা seal pack, R S three এবং আর এস ফোর এর প্রাইস কত হবে?
আর এস ফোর দাম আছে সাঁত্রিশ পাঁচশো।
সাঁইত্রিশ পাঁচশো আর এস ফোর। অনলাইনে কত হবে?
অনলাইনে তো পঁয়তাল্লিশ হাজার টাকা উপরে।
ওপরে হবে। তো আমি কাল আগের দিন এসে সকালবেলা এসে আমি নিয়ে গেছিলাম আর এস থ্রি মিনি, ঠিক আছে, একদম সিল প্যাক, সেটা পড়েছিল আঠেরো হাজার টাকা, তাই তো?
হ্যাঁ,
আঠেরো হাজার টাকা করে আর এস থ্রি মিনি আঠেরো হাজার টাকা। ওটা নেওয়াটাই বেস্ট, যেহেতু ডিসপ্লে আছে, ঠিক আছে। আচ্ছা, ব্লগিং এর জন্য সবাই ইউজ করে ইনস্টা থ্রি সিক্সটি, তারপরে হচ্ছে অ্যাকশন ক্যামেরা। অ্যাকশন ক্যামেরার কত প্রাইস স্টার্টিং আছে?
অ্যাকশন ক্যামেরা স্টার্টিং হচ্ছে আপনার ওই সাতাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার।
হ্যাঁ, সাতাশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার। আচ্ছা, ঠিক আছে। তারপরে এই যে অসমো যেটা পকেট থ্রিটা আছে, যেটা Forty seven thousand, এগুলো সবাই কিন্তু ইউজ করে ভ্লগাররা, ঠিক আছে।
এটা আপনার forty seven thousand.
কারণ যেহেতু ক্যারি সব সময় তো ক্যামেরা ক্যারি করা যায় না, কিন্তু এটার ফোর কে থাকবে, স্টেবিলাইজ আছে, পকেট ক্যামেরা যেটা আরামসে পকেটে কিন্তু ঢুকে যাবে, ঠিক আছে। এটার দাম কত?
Forty seven thousand.
Forty seven thousand. वो जेड फाइव का मार्क प्राइस क्या होगा जेड फाइव का?
Z five,
हाँ, Nikon Z five,
Z five mark two, सिर्फ जेड फाइव पुराना लेंगे तो लेंस के साथ एटी फाइव में आ जाएगा।
Z five और जेड फाइव मार्क যদি জেড ফাইভ পুরানো নাও তাহলে কিন্তু পঁচাশি হাজার টাকা পড়বে লেন্সের সাথে। আর একদম তোমার হচ্ছে জেড ফাইভ মার্ক টুটা
জেড ফাইভ মার্ক টু ওর নতুন পাবে এক লাখ বাষট্টি হাজার।
হ্যাঁ নতুন একদম সিল প্যাক এক লাখ বাষট্টি হাজার, কিট লেন্সের সাথে, বিল বক্স একদম ব্যাগের সাথে, তাই তো? তো এখানে মেট্রো ফটোগ্রাফিতে দেখতে পাচ্ছ এখানটা কিন্তু সব রকমের গিম্বেল আছে, ফোনের গিম্বেল আছে, তারপরে এখানে এডি আছে, এডি দুইশো আছে, ডিজিটেকের এটা আছে, হাই ফ্ল্যাশ আছে, ঠিক আছে।
कार्ड लगाया ना
তো এখানটায় বড় ভিডিও ক্যামেরাগুলো যেগুলো আছে, ঠিক আছে, ফুল এইচডি ক্যামেরাগুলো, সেগুলো কিন্তু এখানটায় পেয়ে যাবে।
कार्ड इधर।
আর এখানটায় সনি এস চৌষট্টিশো যেটা আছে এবং S S seven R five সবই কিন্তু সিল প্যাকে আছে, ঠিক আছে। তো এখানটায় পেয়ে যাবে সেলফি রিং লাইট পেয়ে যাবে, সেলফি রিং লাইট পেয়ে যাবে, তারপরে শর্ট বক্স পাবে, সবই কিন্তু অল অ্যাক্সেসরিজ, ক্যামেরার অল অ্যাক্সেসরিজ এবং ওয়েডিং এর অল অ্যাক্সেসরিজ কিন্তু সবই, পোর্টা লাইট, তারপরে হচ্ছে যে কোনো লাইট দেড়শো ওয়াটের সব কিছু কিন্তু পেয়ে যাবে। আর এখানে সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কিন্তু বাহার লাগানো আছে, শুধু আসে এসে কিন্তু পছন্দ করতে হবে।
कल करेंगे कल कल एकदम श्योर करता हूँ। गाड़ी में जाना पलटना।
তো ওখানে দেখতে পাচ্ছ E O S R fifty, E O S R fifteen, R ten, ঠিক আছে, আর এইট যেটা সবাই কেনে ক্যাননের মধ্যে, বিগিনার্সের উপরের লেভেলে যারা যায় মিররলেসে কিন্তু আর এইটকে কিন্তু বেশি সাজেস্ট করে, ঠিক আছে। ক্যাননের ওটা ফুল ফ্রেম ক্যামেরা আছে। আর এখানটা লেন্স পেয়ে যাবে সব কিছু, সেকেন্ড হ্যান্ড লেন্স, নতুন সিল প্যাক সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবে। মেমোরি কার্ড অনলাইন প্রাইস থেকে অনেকটা কম, অনেকটা সেফ। যদি তুমি দেড় লাখ বাজেট ঠিক করে আসো বাড়ি থেকে, সেটা কিন্তু এক লাখ বিশেও কমপ্লিট হতে পারে এই দোকানে, ঠিক আছে।
হ্যালো,
মেট্রো ফটোগ্রাফি মনে রাখবে এবং আলাম ভাইয়ের সাথে অবশ্যই দেখা করবে, ঠিক আছে। আচ্ছা আলম ভাই, ওয়্যারলেস মাইকের দাম কি কি হবে?
আপনার লাগবে কোনটা সেটা বলুন না দাদা।
ওয়্যারলেস মাইক স্টার্টিং হচ্ছে আপনার ডিজিটেকে one one forty,
যে আলম Z five mark two पुराना है
one one ফর্টি,
এটা আঠারোশো টাকা দাম পড়বে।
नहीं ना, नया का दाम है?
আঠারোশোতে তুমি কিন্তু পেয়ে যাবে। এটা কিন্তু অনলাইন দাম আছে মিনিমাম চব্বিশশো টাকা, ঠিক আছে।
हाँ,
সেখানে কিন্তু আঠারোশো টাকাতে তুমি পেয়ে যাচ্ছ।
वन सिक्सटी टू पड़ेगा।
ডিজিটেকের দুটো মাইক দেবে, একটা রিসিভার, ঠিক আছে।
हाँ
এটা ওয়ান ওয়ান সিক্স, তিন হাজার টাকা,
এটা বক্সের মধ্যে থাকে একবার টোটাল, ঠিক আছে। এটা বক্সের মধ্যে থাকবে, এটা কিন্তু আলাদা ডিজাইনের থাকবে, ঠিক আছে।
हाँ,
এটা কত?
कैनन का रेट एक लाख
তিন হাজার টাকা।
এটা মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে।
आपको दो हजार रुपये पड़ेगा।
অনেক সাশ্রয়, টাকা কিন্তু অনেক সাশ্রয় হয়ে যাবে তুমি যদি এই দোকান থেকে নাও।
এটা সিক্স ফিফটি।
এটা সিঙ্গেল, ঠিক আছে, একটা রিসিভার একটা সিঙ্গেল মাইক, এটা সিক্স সাড়ে সাড়ে ছয়শো টাকা। তো এটা মাত্র বারোশো টাকা, ঠিক আছে।
Twelve hundred.
অনলাইনে দেখে থাকবে, এটা কিন্তু মোটামুটি ষোলোশো টাকা দাম আছে আপাতত অনলাইনে। অ্যামাজনে তুমি চেক করে নেবে, ডিজিটেক ওয়্যারলেস মাইক, ঠিক আছে। তো আলম ভাই, শেষের দিকে চলে এসেছি। তো অল প্রোডাক্ট তো তোমার ওয়ারেন্টি থাকবে, সব প্রোডাক্ট কিন্তু দুই বছরের ওয়ারেন্টি থাকছে, ঠিক আছে। তো আমরাও এখান থেকে শপিং করি এবং করেছি আগের দিন, ঠিক আছে। তো আলম ভাই, তাহলে সবাই যদি আসে ডিসকাউন্ট কতটা হতে পারে?
যতটা পারবো অতটা আপনাকে ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে, সেটা।
আচ্ছা ঠিক আছে। তো আজকের ভিডিও এতদূরই থাকলো। আমরা এসেছিলাম মেট্রো ফটোগ্রাফিতে, এখানে সবাই আসবে। আলম ভাইয়ের ব্যবহার অত্যন্ত ভালো এবং আলম ভাই কিন্তু দেখতে অনেকটাই সুন্দর, ঠিক আছে। তো আসবে সবাই, শপিং করবে এখান থেকে, অনেকটা সাশ্রয়। দেখবে দেড় লাখ যদি তুমি বাজেট নিয়ে আসো, সেটা কিন্তু এক লাখ বিশের মধ্যে কিন্তু এখানটা ক্যামেরা আপনার টোটাল সেট আপ কিন্তু হয়ে যাবে, যেটা আমারও হয়েছে, ঠিক আছে। ওয়েডিংয়ের কাজ আমিও করি, আর আমাদের তো লাগেই সব কিছু, সব কিন্তু কিন্তু এখান থেকে যদি নাও সাশ্রয় কিন্তু অনেকটাই হবে। তো থাকো, আবার পরের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
Self adjust.